আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার বাজেট যদি হয় আশি হাজার টাকা, তাহলে আজকে এই প্রিমিয়াম বেডরুম সেটটা আপনার জন্য। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ভাই মাত্র আশি হাজার টাকা দিয়ে দিলেন।
ভাই আশি হাজার টাকায় আজকে বিক্রি করে দেবো
আরে ভাই এটার দাম হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা।
ভাই, আশি হাজার টাকায় আজকে নিব ভাই।
আচ্ছা ঠিক আছে যান, আপনি যেহেতু বলছেন আজকে আপনার ভিউয়ারদের জন্য মাত্র আশি হাজার টাকা দিয়ে দিলাম।
ওকে ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আশি হাজার টাকায় কি কি পাবেন। আমরা ভিউয়ার্স ওয়ার্ল্ড ক্লাস furniture আছি, আর ওয়ার্ল্ড ক্লাস furniture থেকে এই প্রিমিয়াম সেটটা কিন্তু আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
আচ্ছা এই বেডরুম সেটের সাথে থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, আর সাথে একটা টুল থাকবে, একটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে, ঠিক আছে, ফুল বক্সের।
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল, একটা খাট,
আর পাশাপাশি থাকবে একটা সাইড বক্স, একটা চার পাল্লার আলমারি।
সাইড বক্স, একটা আলমারি।
আশি হাজার টাকার বেডরুম সেট, তাও চার পাল্লার আলমারি ভাই, ঠিক আছে।
ওরে ভাই রে ভাই, দেখেন
আর এটা সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। আমাদের গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনার দশ বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
লিখিত গ্যারান্টি থাকবে।
আর এটা সম্পূর্ণ কিন্তু ডোকো পলিশ করা আছে। হ্যাঁ, খাটটা একটু দেখাই আপনার হোয়াইট কালারে।
আচ্ছা আচ্ছা, হোয়াইট কালারের
আর এটা দেখেন জমিন খোদাই করে কিন্তু কাজ করা আছে, ঠিক আছে।
সুন্দর থ্রি ডি ডিজাইন করা।
হ্যাঁ, থ্রি ডি ডিজাইন করা আছে। এখানে আপনার দেখেন একটা গোল্ডেনের কম্বিনেশন করা আছে ডিজাইনটা ফুটিয়ে তোলার জন্য।
ওয়াও,
আর এখানে আর্টিফিশিয়াল লেদার কিন্তু ইউজ করা এটা, হ্যাঁ আর্টিফিশিয়াল লেদার স্টোন করা আছে।
আচ্ছা আচ্ছা, স্টোন করা আছে দেখেন।
এখানে সম্পূর্ণ চাপ ডিজাইন, হেডসেটটা দেখেন সম্পূর্ণ চাপ ডিজাইনের উপরে কিন্তু কাজটা করা আছে।
ওয়াও, খুবই সুন্দর দেখেন হেডসেটটা।
হেডসেটটা কিন্তু আপনার মুকুট ডিজাইন করা আছে, ঠিক আছে, মুকুট ডিজাইন করা আছে।
আচ্ছা, মুকুট ডিজাইন করা আছে দেখেন, আর লেদারটা কিন্তু দেখতে খুবই সুন্দর, আর্টিফিশিয়াল লেদার।
লেদারটা, হ্যাঁ লেদারটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, এটা আর্টিফিশিয়াল লেদার।
ওরে ভাই, ফুল বক্সের, ফুল বক্সের।
আর এটা হচ্ছে আপনার ফুল বক্সের, সম্পূর্ণ ফুল বক্স থাকবে।
এটার সাথে বিছানা কি দিবেন ভাই?
গর্জনের প্লাই হবে, গর্জনের প্লাই হবে।
গর্জনের ফ্লাই হবে, সাথে নাকি ম্যাট্রিক্সও দিচ্ছেন?
সাথে ম্যাট্রেস দিচ্ছি ভাই আশি হাজার টাকায়।
দিয়ে দেন ভাই, সাথে একটা ম্যাট্রিক্স থাকতেছে ভিউয়ার্স,
আচ্ছা ঠিক আছে, যাক আপনি যেহেতু বলছেন যাক দিয়ে দিলাম। আর পাশাপাশি একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল মুকুট ডিজাইন করা আছে। হ্যাঁ, এখানে আপনার দেখেন গ্লাস, গ্লাসটা দেখেন চমৎকার সুন্দর।
মুকুট ডিজাইন করা, খুবই সুন্দর কিন্তু গ্লাস করা দেখেন।
হ্যাঁ, এটা খুবই উন্নত মানের গ্লাস কিন্তু এখানে ইউজ করা আছে।
হুম হুম
কালারটা দেখেন চমৎকার ফিনিশিং করা আছে, সম্পূর্ণ এসএস এর চ্যানেল।
প্রত্যেক ভাই চ্যানেল ইউজ করা আছে।
প্রত্যেকটা ডয়ারে আমরা আসলে কি কম প্রাইসে দিচ্ছি মানে ওটা না যে নর্মাল প্রোডাক্ট দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গর্জনের প্লাই, এসএস এর চ্যানেল হবে প্রত্যেকটা ডয়ারে।
চ্যানেল ইউজ করা আছে, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর ফুল বক্সের বেড হবে ভিউয়ার্স, সাথে হচ্ছে একটা সাইড বক্সও পাবেন তিন ডয়ারের, তিনটা ডয়ারের।
হ্যাঁ, আর এখানে একটা টুল কিন্তু পেয়ে যাচ্ছেন, এটা সম্পূর্ণ ফুল বক্সের হবে। জি জি জি, সাথে একটা সাইড বক্স, এটাতেও আপনার কিন্তু তিনটা ডয়ার। এটা কিন্তু আলাদা কোনো হাতল নাই, এটা কিন্তু হাতল।
এটাই হাতল না ভাই? ও ভাই খুবই সুন্দর দেখে এটা।
জি ঠিক আছে, চ্যানেল ইউজ করা আছে।
ওকে ওকে, খুবই সুন্দর
আর চার পাল্লার একটা বিগ সাইজের কিন্তু একটা আলমারি পেয়ে যাচ্ছেন।
বিগ সাইজের আলমারি পাবেন,
হ্যাঁ, আলমারির ভিতর দেখেন সম্পূর্ণ চাপ ডিজাইন করা আছে, চাপ ডিজাইন করা আছে সম্পূর্ণ।
চাপ করে ডিজাইন করা। ওয়াও, ভিতরের ফিনিশিং দেখেন ভাই, ব্যাক সাইডে গর্জনের ফ্লাই ব্যবহার করছে,
আর দেখেন এই যে ভিতরটা দেখেন সেম ফিনিশিং করা থাকবে। হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডে এবং গ্লাসের পিছনে আমরা গর্জনের প্লাই কিন্তু ইউজ করে দিই।
সাপোর্ট দেওয়া আছে, খুবই সুন্দর লং মিরর হিসাবে ব্যবহার করতে পারবেন, মুকুট ডিজাইন করা।
আর কার্নিশটা দেখেন মুকুট ডিজাইন করা আছে, চমৎকার ফিনিশিং করা আছে। আর এই ফুল বেডরুম সেট তো আপনি বলে দিলেন মাত্র আশি হাজার টাকা।
ওয়াও, খুবই সুন্দর।
যারা অর্ডার করবেন আমাদেরকে দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্টটা করে দিবেন।
ওকে ভিউয়ার, যারা ওয়ার্ল্ড ক্লাস furniture আসতে চান গুগল ম্যাপে সার্চ করবেন ওয়ার্ল্ড ক্লাস furniture লিখে এক্সাক্ট লোকেশন পেয়ে যাবেন। আর বিস্তারিত যে কোনো তথ্য জানার জন্য আপনি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি আপনি জি জি জি
অবশ্যই ভিডিও কলে অর্ডার অর্ডার করতে গেলে আপনি ভিডিও কলে কথা বলে কনফার্ম হয়ে তারপরে হচ্ছে অর্ডার করবেন।
জি
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন, চাইলে প্রবাসী ভাইয়েরা কিন্তু প্রবাস থেকেই অর্ডার করতে পারেন। furniture বাড়িতে বুঝে পাওয়ার পর কিন্তু আপনারা পেমেন্ট দিতে পারবেন।
জি
এই সম্পূর্ণ বেডরুম সেটটা তৈরি হয়েছে ভাই মালয়েশিয়ান এমডিএফ দিয়ে।
এমডিএফ দিয়ে।
গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন ভাই?
জি, আমাদের গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালার জন্য আপনার দশ বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন।
লিখিত গ্যারান্টি থাকবে।
জি জি জি।
Okay viewers, world class furniture থেকে খুবই রিজনেবল প্রাইস আজকে এই furniture সেটটা আপনাদেরকে নিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমার তরফ থেকে আমি যতটুকু পারছি চেষ্টা করছি যেন রিজনেবল প্রাইসে নিয়ে দেওয়া যায়। অনেকেই কমেন্ট করেন যে ভাই ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের নিয়মিত অনেক ভিডিও দেখি, কিন্তু আপনি এখানে প্রাইসটা অনেক বেশি, যার কারণে কিন্তু আজকে ছোট ফ্যামিলির জন্য।
আসলে কি মানে কোয়ালিটি ভালো হলে প্রাইসটা একটু বেশি হবে, এটা মেনে নিতে হবে আপনার।
আচ্ছা আচ্ছা, তো আজকে দেখেন ছোট ফ্যামিলির জন্য কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এই বেডরুম সেটটা আছে। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা সরাসরি শোরুমে চলে আসতে পারেন। ভাই আপনাদের অর্ডার প্রসেসটা আবার বলে দিবেন।
অর্ডার প্রসেস খুবই সহজ, আমাদেরকে দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্টটা করে দিবেন।
ওকে ভিউয়ার্স, আজকের ভিডিওটা ঠিক এতটুকুই ছিল আপনাদের জন্য। আর খুবই রিজনেবল প্রাইসে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আর বোঝানোর চেষ্টা করছি যে কতটা গুণগত মান ভালো। আর ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আমি অনেক ভিডিও করছি, আমার প্লে লিস্টে অনেক ভিডিও আছে, আপনারা কিন্তু ভিডিওর এন্ড স্ক্রিনে প্লে লিস্টটা দেখতেছেন ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে। এখান থেকে যে কোনো ফার্নিচার আপনারা নির্দ্বিধায় বিনা সংকোচে অর্ডার করতে পারেন। আর অর্ডার করার জন্য অবশ্যই ভিডিও কলে কথা বলে তারপর অর্ডার করবেন। আজকের ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউবে দেখতে দেখে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।